জাকারিয়া জাকি নামক এক আইডি থেকে এক ভাই প্রশ্ন করেছেন যে বাংলাদেশে বাবরি মসজিদ তৈরি করার উদ্যোগ নিয়েছিলেন আপনি, সেই বাবরি মসজিদের কাজ কতদূর এগুতে পেরেছেন জানতে চাচ্ছি। প্রিয় দর্শক, হ্যাঁ, আমরা আপনার এমন একটি উদ্যোগ গ্রহণ করেছিলাম বিগত বছর জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে আমরা এই ঘোষণাটি দিয়েছিলাম আলহামদুলিল্লাহ, যে আমাদের জামিয়াতুত তারবিয়ার যেই ক্যাম্পাস নির্মিত হচ্ছে রাজধানী ঢাকার পশ্চিমাঞ্চল কেরানীগঞ্জের কলাতিয়া ইউনিয়নের অন্তর্গত আকসাইল মৌজায়, সেখানে এই বিশাল একটা পরিসরে জামিয়াতুত তারবিয়া আল ইসলামিয়ার ক্যাম্পাস নির্মিত হচ্ছে, কার্যক্রম পরিচালিত হচ্ছে। সেই ক্যাম্পাসে নির্মিতব্য যে মসজিদ, সেই মসজিদটি আমরা আমাদের পাঁচশো বছরের ঐতিহ্য, মুসলমানদের আবেগ এবং ইমানের সঙ্গে সম্পৃক্ত ভারতের অযোধ্যার বাবরি মসজিদ, যেটি হিন্দুত্ববাদী সরকার এবং হিন্দুত্ববাদী আগ্রাসী সাম্প্রদায়িক শক্তির অবৈধ হস্তক্ষেপে শাহাদাত বরণ করেছে, সেই বাবরি মসজিদের স্মৃতিকে জাগরুক রাখবার জন্য আমরা আমাদের সেই জামিয়াতুত তারবিয়া ক্যাম্পাসে বাবরি মসজিদ নামে একটি মসজিদ নির্মাণ করার উদ্যোগ নিয়েছি। আলহামদুলিল্লাহ, সেই মসজিদের ভিত্তি প্রস্তর স্থাপন করবার জন্য শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রাহিমাহুল্লাহ তাআলা তার আমাদের এখানে আগমন করার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে তিনি আমাদের এখানে আসতে পারেননি। কিন্তু আমরা সেই উদ্যোগ অব্যাহত রেখেছি এবং আলহামদুলিল্লাহ সেই মসজিদের জন্য যেই জমি সংগ্রহের, যেই জায়গায় প্রায় তিন থেকে চার বিঘা জমি আমাদের সেই মসজিদের নির্মাণের জন্য প্রয়োজন, সেই জমিগুলো এখনো সংগ্রহের মধ্যে রয়েছে। বেশ কিছু জমি আমরা ইতিমধ্যে সংগ্রহ করেছি, অর্ধেকের চেয়ে বেশি জমি সংগ্রহ হয়ে গিয়েছে, আর বাকি জমিটুকুও আলহামদুলিল্লাহ সেটা প্রক্রিয়াধীন রয়েছে। এবং সেই মসজিদ নির্মাণ করবার জন্য ইতিমধ্যে আমরা মসজিদ নির্মাতা তিনশো তেরো জন সদস্য সংগ্রহ করার আমরা উদ্যোগ এবং স্কিম গ্রহণ করেছি। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে প্রায় দেশ বিদেশ থেকে একশো বিশ পঁচিশ জনের মতো ভাই বোন তারা সদস্য হয়েছেন। প্রতিজন সদস্যের কাছ থেকে আমরা মসজিদের জমি ক্রয় এবং নির্মাণ ফান্ডের দান করার জন্য এই বাবদ এক লক্ষ টাকা করে নিয়ে তিনশো তেরো জন জমি মসজিদ নির্মাতা, বাবরি মসজিদ নির্মাতা সদস্য সংগ্রহের অভিযান আমরা অব্যাহত রেখেছি। তো আমরা আপনাদের কাছে দোয়া চাই। এই হলো তথ্য। আমরা আশা করছি যে বছর খানিকের মধ্যে ইনশাল্লাহ সেই জমিতে মসজিদের কার্যক্রম পূর্ণাঙ্গভাবেই শুরু শুরু করা যাবে। এখন আমরা একদিকে জমি সংগ্রহ করছি, অপরদিকে সেই মসজিদ সহ পূর্ণ ক্যাম্পাসের যে স্থাপত্য নকশা, স্থাপত্য নকশা প্রাথমিক একটি নকশা তৈরি করা হয়েছে। এখন সেটিকে আরও উন্নত করার জন্য বিশ্বমানের একটি স্থাপত্য শিল্প যেন সেখানে গড়ে ওঠে, সেই শৈল্পিক স্থাপত্য বিশ্বমানের একটি নকশা তৈরি করবার জন্য দেশ সেরা যারা আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট তারা কাজ করছেন। ইনশাআল্লাহ অচিরেই আমরা বছর খানিকের মধ্যেই বাবরি মসজিদের নির্মাণের কাজ প্র্যাকটিক্যালি আমরা শুরু করতে পারবো বলে আশা করছি। সকলের কাছে সেজন্য দোয়া এবং সহযোগিতা চাই।